ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি, তাই সিরিয়াস না নিয়ে ভিডিওটির মজা নাও।
এ শালা কোথায় এসছি রে? এই জমের দুয়ার, দক্ষিণ দুয়ার, জমের খাট। এই বাড়িতে মনে হয়, আয় আয়। কই রে, বাড়িতে কেউ নেই নাকি? একটু আগেও আনতে গেল না। জমের দক্ষিণ দুয়ারে তো বাড়ি।
ও খুব জোর মুখ পেয়েছে বাবা গো, এখানে ঝেড়ে দি।
আমাদেরকে এরম ভাবে ডেকে আর মানে বাড়ি থেকে পালিয়ে গেছে। কই বাড়িতে কেউ আছেন? এই ডাক না, কই?
এ তো ছেলের বাড়ির লোক চলে এসেছে মালতীকে দেখতে। বন্ধ, এই তো আমি।
ও আপনি ওইখানে? আমি ভাবলাম আমরা আসবো বলে মনে হয় 5 তারিখ উঠিয়ে পালিয়েছেন। <laughs> ঠিক আছে শুনুন, আসুন আসুন, এগিয়ে আসুন, এদিকে আসুন, কথা আছে।
আরে আসুন আসুন, কি সৌভাগ্য আমার, আমরা চরণ ধরে পড়েছে আমার বাড়িতে।
আহ, তবু একটু ভালো করে শ্বাস নিতে পারছি। ভাগ্যিস তুই বলেছিলিস চেয়ারটা বাইরে দেওয়ার কথা, নাহলে ওই বিস্কুটের কৌটোর মতো ঘরে যদি চেয়ার দিত না, তাহলে আর দেখতে হতো না, দম আটকে মরে যেতাম। তা বলছি শুনুন বিপিন বাবু, আপনার মেয়েকে তাড়াতাড়ি রাখুন, আপনাদের বাড়ি আসতে হলে তো নদী পার হয়ে আসতে হয়, সন্ধে হয়ে যাবে, সন্ধেবেলা আমি ওই নদী পার হবে না, তাড়াতাড়ি মেয়েকে ডাকুন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আনার ব্যবস্থা করছি। আসল গ্রামে বাড়ি জানেনই তো, এরম সময় সব বাচ্চা কাচ্চারা খেলা টেলা করে মাঠে ঘাটে। যাই হোক, ওই তো ওই তো আমার খোকা আসছে, ওই তো।
আরে বাবা, একটু ওরা এসে গেছে, আমার একটু দেরি হয়ে গেল, মিষ্টির দোকানে লাইন পড়েছিল।
ঠিক আছে ঠিক আছে, সে কোনো ব্যাপার নয়। শোন না, তুই মিষ্টিটা রেখে আর একটু মালতীকে দেখ তো কোথায় খেলছে, গাছে উঠে কি করছে, কুল পাচ্ছে, ওই ওখান থেকে টেনে ধরে আনোর।
আচ্ছা আচ্ছা বাবা, যাচ্ছি, দাঁড়াও। এই মিষ্টিটা রাখলাম, নিয়ে নিও। তাই গেছে, এখন দেখি গিয়ে।
তা যাই হোক, মেয়েটাকে তাড়াতাড়ি ধরে বেঁধে আনুন। কি ধিঙ্গি মেয়ে রে বাবা, দেখতে আসবে সেই কথা শুনেও ঘরেতে মন বসে না, এদিক ওদিক কুলতাল পাততে যাচ্ছে। ধন্যি মেয়ে আপনার।
আরে না না, ওরম কিছু না, আরে গ্রামের মেয়ে তো, তাই জন্য একটুখানি এই করায় ওই করায়। আর খুব গুছানো মেয়ে, আপনার সংসারে কোনোদিন অভাব হবে না, এতই ভালো সবকিছু সংগ্রহ করে আনে বাড়িতে।
আর এমনিতেও আমাদের সংসারে অত অভাব নেই, আমার ছেলে সরকারি চাকরি করে। হ্যাঁ, আমার ছেলে যাওয়া যত টাকা মাইনে পায় না, তত টাকা মনে হয় আপনি বছরেও ইনকাম করেন না, বুঝলেন? আমার ছেলের সঙ্গে যে মেয়ের বিয়ে হবে তার ভাগ্য খুব ভালো। দেখা যাক আপনার মেয়ের ভাগ্য কেরাম, আমার ছেলেটার পছন্দ হয় কিনা আপনার মেয়েকে।
হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, আপনার ছেলে তো একদম রাজপুত্র, রাজপুত্র। আমাদের কপাল ভালো, তাই জন্য আপনাদের সঙ্গে যোগাযোগ হলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে একদম সোনা মানে হীরের টুকরো ছেলে আমার। আমার ছেলে হ্যাটট্রিক পাস।
মা, হ্যাট্রিক নয়, ম্যাট্রিক, ম্যাট্রিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হলো আর কি।
তাও বলছি আপনারা মিষ্টিটা খেয়ে নিন, ও আসতে যদি দেরি করে তাই জন্য, আর কিছু না। আমার তো গিন্নিটা আর নেই, অনেক দিন, এই 2 বছর হলো মারা গেছে, তাই জন্যই। তা আপনাকেও তো দেখতে বেশি খাসা।
ও ওদের নেই চাম, হরে কৃষ্ণ নাম। আমার আবার বড় লোক না হলে পছন্দ নয়। আপনার তো ওই কৌটোর মতো বাড়ি।
হ্যাঁ অজ্ঞ, ওই পাড়ার বুড়িটাই ভালো, কিন্তু এর দেখতে বেশি খাসা। থাকবে, মেয়ের বিয়ে দেওয়ার পর একবার দান মারবো, যদি ওঠে মাছ চলে। ওই তো আমার মেয়ে আসছে, দেখুন ওই তো আসছে।
আরে কেউ এসছে দেখবি, আজ জমজমা।
কি হয়েছে?
ওই দেখ কারা এসছে, দেখ, তোকে দেখতে এসছে।
ওখানে তেঁতুলগুলো পেরে এসছে না গো।
আরে তেঁতুল পরে পারবি, ওরা কারা এসছে দেখ।
আপনি তো বললেন মেয়ে খেলতে গেছিল, কিন্তু দেখে তো মনে হচ্ছে মনসার গান করে আর বাড়ি ফিরছে। কি জামা কাপড়ের ছিঁড়ি রে বাবা! এরা আবার কারা? লোকটা কিরকম নজর খারাপ, কেমন গাল থেকে নাল পড়ছে আমাকে দেখে। একটু আসার সময় কাজল পরে আসলে ভালো। এই নে,
তুমি নাও, না,
নে না, নে নে নে
তুমি নাও, তুমি না, না না।
নে। দেখ কি এঁচ, মনে হচ্ছে দোকান থেকে যেগুলো ফেলে দিয়েছিল পচা মিষ্টি, ওইগুলো আমাদের জন্য এনেছে। কিপটে বুড়ো, ওই আমাকে দেখে জিভ থেকে নাল পড়ে, ওই নলে আমি একদিন কেটে নেবো।
আরে না না, ওগুলো পচা মিষ্টি নয়, আমাদের গ্রাম্য এলাকা না, এখানে ছোট ছোট মিষ্টি ছাড়া বড় মিষ্টি কেউ কেনে না, ওই জন্যই ছোট ছোট পিস। খান খান, একদম টাটকা মিষ্টি, খান না।
না আর কি মনে করব, আপনার যা ছিঁড়ি তা তো দেখা হয়ে গেছে। তা বলছি মা, তোমার নামটা কি বলো দিনি? এই খানা খা, খেয়ে দেখ কেরা মিষ্টি, নাহলে ওই বুড়োর কপাল ছুঁড়ে মার।
ও ছুড়ে দেবেন? দিন দিন, আমি টপ করে খেয়ে নেবো।
মালটা একদম জালি মাল। আচ্ছা বলছি মা শোনো না, বলো বলো তোমার নাম ধাম বলো। এই খানা খানা খেয়ে দেখ। আমার নাম মালতী। ও মালতী, বাবা বেশ খাসা নাম। আমার বাবা যা মিষ্টি এনেছে দাঁতে দেওয়ার মতো না, দাঁতে দিলেই পাথরের মতো সুত করে বাইরে বেরোয় যাচ্ছে, মনে হচ্ছে মিষ্টি না কাঁকড় এনেছে, কাঁকড়। মিষ্টিগুলো গপ গপ করে গিলছে, তাও আবার কিরকম বাথেলা দিচ্ছে দেখো না। বলছি আমাদের এখানে না, এখানে গরু দুধের অনেক বেশি দাম, ওই জন্যে ওই যারা গরু পুষতো না তারা গরু পোষা ছেড়ে দিয়েছে, এখন কুকুর পোষে। কুকুরের দুধ দিয়েই মিষ্টি হয়, কম দামে দুধ বিক্রি হয়, কম দামে মিষ্টি তৈরি হয়, আর কম দামে লোকে কেনে। আমার বাবা তো একদম কম দামে কিনে এনেছে। কি কুকুরের দুধের মিষ্টি?
মা, কুকুরের দুধে মিষ্টি খেলাম, যদি বাড়ি গিয়ে কুকুরের মতো কি হলো?
কি রে, তুই কুকুরের মতো ডাকছিস কেন?
ওরে না না বাবা, না না, ও মিথ্যে কথা বলেছে তোমাদের, এমনি কি বলে ইয়ার্কি ইয়ার্কি মেরেছে তোমাদেরকে। ওটা গরুর দুধের মিষ্টি, ছোট ছোট না, ওই জন্য কম দাম। কুকুরের দুধের আবার মিষ্টি হয় নাকি?
তা যাই হোক, আমরা আর এই মিষ্টি খাবো না এখন, খাবো না। এই এই ছড়া, এটা নিয়ে যা, ধর।
আরে আপনারা মিষ্টিগুলো খেলেন না কেন?
থাক, আর মিষ্টি খায় না, অনেক রকম মিষ্টি খেয়েছি, অনেক অনেক, পুরো পেট পুড়ে মিষ্টি খেয়েছি। আপনি চুপ করে ওখানে বসুন। আর হ্যাঁ মা, তা বলছি রান্না বান্না পারো? হ্যাঁ, আমি তো সব রকম রান্না করতে পারি। এই তো আজকে একটা দেশি মুরগি দিয়ে আমি গুড়ি কচুর ঝোল করেছিলাম, খুব ভালো হয়েছে খেতে।
হ্যাঁ
আমার বাবা তো চেটে পুটে খেয়েছিল।
হ্যাঁ, খুব ভালো করেছিল খেতে।
হ্যাঁ, ও গুঁড়ি কেচু দিয়ে মাংস, কি হাড় হাবা রে বাবা। তা ভালো ভালো। তা বলছি তুমি তো হচ্ছে এই শুনলাম যে গাছে টাছে একান ওকান ঘুরে ঘুরে বেড়াও, তা বলছি হাত পার কলকবজা সব ঠিক আছে তো, নাকি ভেঙে গুঁড়িয়ে গেছে? একটু ভালো করে হেঁটে চলে দেখাও দেখি কোনো ভাঙা টাঙা আছে কিনা। হেঁটে দেখাবো বাবা, হেঁটে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, হাট হাট।
এই দেখো, এই দেখো আমার শরীরের কলকবজা সব ঠিক আছে, দেখছেন তো আমি হাঁটছি।
এ মা, থাক থাক থাক,
থাক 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 বাবা, কিরম করে হাঁটছে, লাঠিটা এসে তো আমাদেরই মুখে লাগবে। যাও ওখানে দাঁড়াও।
দাঁড়া এখানে।
কাকতাড়ুয়ার মতো ওরকম হেঁটে চলে বেড়ানো তো দেখলাম। এবার একটু একটা কাজ করো তো, একটুকুনি গান গেয়ে শোনাও। গলা তো তো ওই রকম কাকের মতো, যদি গান গাওয়ার পর একটু কোকিলের মতো হয়। গান গাও, গান গাও, একটু গান গেয়ে শোনাও। গান শোনাবো? বাবা বলছি তুমি তো জানো আমি কত ভালো নাচ করতে পারি।
নাচ নাচ মালতী নাচ,
আমি নাচের সঙ্গে গান করবো, ঠিক আছে? একসঙ্গে। বাবা আবার নৃত্য করবে। দেখ দেখ খোকা, কেমন ভিঙ্গি মেয়ে, আবার নৃত্য করে দেখাবে আমাদের সামনে। তা করো করো, অতই যেখানে নৃত্য করার শখ, নৃত্য করো। এই কাককণ্ঠী গলার সঙ্গে একটু নৃত্য করে দেখাও, দেখে না আমার খোকাটার মাথায় না বাজ পড়ে, আমার চোখ থেকে না রক্ত বার হয় দিকে ওইসব। হ্যাঁ তা নৃত্য করো, নৃত্য করো। আমি লাল লাল ফিতের লাগে কিনেছিলাম মা, ঝিনচাকা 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 ঝিনচাকা। বাবা আমার কিনে দিল না, বাবা আমার কিনে দিল না। এই দেখো আমি লাল লাল ফিতের লাগে কিনেছিলাম।
নাচ নাচ মালতী নাচ, ভালো করে নাচ।
দাদাও আমায় কিনে দিল না, দাদাও আমায় কিনে দিল না। আমি লাল লাল ফিতের লাগে কিনেছিলাম মা, এই বুড়ি আমার কিনে দেবে না। খোকা,
বাহ, কি হলো?
ওরে এ বাবা, ফুলটুসু পড়ে গেছে। এ বাবা, ধর ধর, তোল তোল তোল।
আরে মালতী তুই কি নাচলি রে বাবা?
ও, ওঠ, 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 ওঠ।
ও বাবা গো,
আসুন দেখবো, আসুন, ওঠো।
কি ডাকাত মেয়ে রে বাবা। একদম ঠিক হয়েছে, মালতীর সঙ্গে চালাকি, মালতীর সঙ্গে শুধু পড়ে গেল নিচে। আমি তো ভাবলাম টপকে যাবে বোধহয়, খাল পরে ফেলে দিয়ে আসবো। আবার উঠেছে, বুড়িটা ডঙ্ক আছে। যাই হোক, আর এখানে দেখা যাবে না, এবার এখান থেকে চম্পট দেবে। মালতীর সঙ্গে না কোনো পাঙ্গা নয়। খোকা, আর বাড়ি নিয়ে চল, আর কমরটা গেছে রে। দশি মেয়ে, দশি মেয়ে, ও বাবা রে, চল, ও বাবা রে, আহ আহ, ও বাবা গো, আহ, ও বাবা রে, আহ আহ।
আরে ফুলটুসি জোড়ো।